এই ধরনের arts vedio শিখতে হলে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকতে হবে আর চ্যানেলকে প্রচুর পরিমাণে সাপোর্ট করতে হবে। চলো দেরি না করে শুরু করা যাক আজকের প্রজেক্ট।
নমস্কার সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলো দেরি না করে সুন্দর একটি প্রজেক্ট তৈরি করি। কিভাবে করব স্টেপ বাই স্টেপ তোমাদেরকে আজকে শেখাবো। এভাবে করে দিব, এভাবে করে দিয়ে সুন্দর করে বাড়ি তৈরি করব, ঠিক আছে? ঠিক আছে, ঠিক আছে বন্ধুরা, বুঝাতে পারলাম। এবার এখানে আরেকটা, ঠিক আছে বন্ধুরা, কেমন হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবে না। আর এই ধরনের নিত্য নতুন আর্ট ভিডিও পেতে চ্যানেলের সঙ্গে থাকতে হবে, চ্যানেলকে প্রচুর পরিমাণে সাপোর্ট করতে হবে, ঠিক আছে? দেখো একটা গাছ কিভাবে আঁকলাম, একদম খুব সুন্দরভাবে। এভাবে প্রতিনিয়ত ভিডিও দেখতে থাকো, অবশ্যই তোমরাও আর্ট শিখবে, ঠিক আছে? আর কারো যদি কিছু প্রবলেম থাকে অবশ্যই কমেন্টে কমেন্ট করতে পারো। কিছু যদি বিষয় নিয়ে জানার থাকে অবশ্যই আমি তোমাদেরকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব, বুঝতে পারলে?